wissenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
সম্বন্ধ করে হয়েছিল প্রথম বিয়ে, কিন্তু সংসার জীবনে পা রাখতেই ভাস্বর বোঝেন তিনি বড় ভুল করে ফেলেছেন। অভিনেতা জানান, ঠকিয়ে বিয়ে দেওয়া হয়েছিল তাকে। অন্য একটি সম্পর্কে ছিলেন সেই মেয়েটি। বাড়ির অমতে বিয়ে করতে বাধ্য হওয়ায় ভাস্বরকে ছোট করতে চারশো আটানব্বই চাপিয়ে দেন। অভিনেতা বলেন, সেই সময়ে সামাজিক মানসিক দুই দিক দিয়েই ভেঙে পড়েছিলাম। সুদর্শন ভাস্বর সম্পর্কে জড়িয়েছিলেন মহানায়ক উত্তম কুমারের বড় নাতনি নবমিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে। দু হাজার তেরো সালে প্রেম শুরু করার পর দু হাজার চোদ্দোতে বিয়ে করেন তারা, কিন্তু বিয়েটা টেকেনি। সম্প্রতি এক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে ভাস্বর জানান, যে কারণে বিয়েটা ভাঙুক না কেন তিনি টিকিয়ে রাখতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে শুধুমাত্র নবমিতার ইচ্ছাকে সম্মান জানাতে ডিভোর্স দিতে রাজি হয়েছিলেন। এই কারণে এখনও ক্ষমা করতে পারেননি তিনি দ্বিতীয় স্ত্রীকে। বিনোদন জগতে প্রায় দেখা যায় সম্পর্কের ভাঙাগোড়া। একটি সম্পর্ক ভাঙলে আরেকটি সম্পর্কে জড়ান বহু অভিনেতা অভিনেত্রী। অতীত ভুলে নতুন করে বাঁচতে শুরু করেন অনেকেই, কিন্তু অভিনেতা ভাস্কর চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে বিষয়টা অন্যরকম। জীবনে দু দুবার ছাদনাতলায় গিয়েছিলেন অভিনেতা, দুবারের অভিজ্ঞতায় তিক্ত।